আজ আমি যাচ্ছি ঝিনাইদহ থেকে চুয়াডাঙ্গার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন Jhenaidah to Chuadanga highway road. British আমলের কিছু গাছ দেখতে পাচ্ছেন রাস্তার পাশে আজও রয়ে গিয়েছে। খুবই পুরাতন গাছ এগুলি এবং খুবই সুন্দর পরিবেশ, সবুজ শ্যামলে রাস্তাটা, চারিদিকে প্রচুর গাছপালা। যে গাছগুলি দেখলে সেই ব্রিটিশ আমলের কথা মনে পড়ে যায়। শুনেছি রাস্তার দুধারে ব্রিটিশ আমলের গাছ এখনো কিছু কিছু রয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছ, প্রচুর পরিমাণে খেজুর গুড় এখানে উৎপাদন হয়। দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি গন্তব্যের দিকে। পাশে রাস্তার পাশে কি নাই, বাঁশ, কচা, হ্যাঁ, কলা গাছ, লিচু গাছ, আম গাছ, কড়ই গাছ সবই আছে। এক কথায় পরিপূর্ণ সৌন্দর্য, যেটাকে দেখলে মনে হয়। আর সজনার কথা তো বলবোই না, একটা সুস্বাদু খাবার সজনা। প্রচুর পরিমাণে রাস্তার দুধারে সজনা গাছ আছে, দেখতে পাচ্ছেন সজনে ধরে আছে, এখনো কাটা হয় নাই। আর যেটা না খেলে আমাদের শরীর সুস্থ থাকে না। ভাত, ধান চাষ হচ্ছে রাস্তার সাইড দিয়েই। ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আপনারা চোখ রাখুন। দেখতে পাচ্ছেন একটি বাজার অতিক্রম করলাম, তবু আমাদের গন্তব্য স্থানে আসতে পারি নাই, সামনের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে দশ টাকা কেজি চাউল দেওয়া হচ্ছে। পাশে একটা মাঠ, তার পাশে কলা বাগান, তার পাশেই একটা বসত বাড়ি। একটি মহিলা রাস্তার দিকে আসছে, আমরা সেটাকে অতিক্রম করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন একটা টোটো, টোটোকে অতিক্রম করে খুব গতিতে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। বা সাইডে খালি মাঠ, মাঠের পাশে একটি ইন্ডাস্ট্রিজ।
যেটার কাজ এখনো শেষ হয় নাই। আমি আপনাদের সঠিক নামটাও বলতে পারছি না যে ইন্ডাস্ট্রিজের নামটা কি, তবে অনেক বড় আকারে এটা হচ্ছে। সত্যিই আজকে অনেক ভালো লাগলো আপনাদের সাথে।